বললাম নিউ মার্কেটের নিচে, এখান থেকে আমরা এখন ভিতরে ঢুকবো। মার্কেট গিয়ে নিউ নিউ জিনিস কিনবো। আর এগুলো নর্মাল থ্রি পিস, তার জন্য এগুলা নিবে না, অন্য জায়গাতে ভালোগুলা নিবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে যাব আমি নিউ মার্কেট। আর দেখতেই পারতেছেন আমার কাছে কতগুলা টাকা। এগুলো আজকে নিউ মার্কেট গিয়ে নিউ নিউ জিনিস কিনবো আর আপনাদেরকে সব দেখাবো। তারপর আমার বাসার সামনে থেকে একটা সিএনজি নিলাম, সিএনজি নিয়ে দুজনে যাচ্ছি। আজকে কিন্তু আন্দোলন হচ্ছে নিউ মার্কেট, আন্দোলন হচ্ছে সেটাও আমরা জানতাম না, কিন্তু নিউ মার্কেট গিয়ে সেটা জানলাম যে এদিকে আন্দোলন হচ্ছে। তারপরও দেখতে দেখতে এসে পড়লাম গুলশান 2 গোল চত্বর। এখানে সিগনালে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের ভিতরে এসে পড়লাম নিউ মার্কেট।
वाह, क्या सीन है!
এই যে এসে পড়লাম নিউ মার্কেটের নিচে, এখান থেকে আমরা এখন ভিতরে ঢুকবো। তারপরে গ্রাউন্ড ফ্লোরে এসে পড়লাম। এখান থেকে আমার বউ কিছু কেনাকাটা করতেছে। এখান থেকে কেনাকাটার পরে আমরা আরেকটা শোরুমে আসলাম, দেখতেই থাকুন। এইখান থেকেও আমরা কিছু কেনাকাটা করব, এইখান থেকে বেশি কেনাকাটা হবে। তারপরে দেখতাছি চারমুখ দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস, যেটাই দেখি সেটাই কিনতে মন চায়।
Oh my God!
আর এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেটা দেখবেন আপনারও পছন্দ হইব কিনতে। আমার পছন্দ হয়েছে টিস্যুর বক্সটা, ওইটাই। এমনি তো অনেক কিছু কিনছি এইখান থেকে, সব দেখাবো বাসায় গিয়ে ভিডিওতে। এখন আমরা যাব অন্য একটা ফ্লোরে, ওইখান থেকেও কিছু কেনাকাটা করব। এখন আসলাম তিনতলায়, এখানে থ্রি পিস দেখতাছে, কিন্তু ওর এগুলা পছন্দ হয় না। আর এগুলা নর্মাল থ্রি পিস, তার জন্য এগুলা নিবে না, অন্য জায়গাতে ভালোগুলা নিবে। তারপর এসে বললাম জুতার দোকানে, এইখান থেকে কোনটা কত দামে কিনবো আপনাদেরকে আমি অবশ্যই বলবো। আর এই জুতাটা আমার বউয়ের পছন্দ হয়েছে এবং কি আমারও পছন্দ হয়েছে, অনেক প্রিমিয়াম একটা জুতা এটা। আর এখানে কিন্তু সব একদম, ওই যে লেখাই আছে, যেটাই নেন একদম, কোনো দামাদামি করা যাবে না, কারণ জুতাগুলা ভালো এখানে। আর আমার এই জুতাটা পছন্দ হয়েছে, চকলেট কালার হাফ লোফার, আর আমার বউর জন্য হোয়াইট কালারটা। আর জুতাগুলোর দাম হলেও কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক সফট, পরেও মজা পাইবেন। আর আমার বউরটা তো দেখতেই পাচ্ছেন কতটাই সফট প্রিমিয়াম জুতা। এবার বলি দুই জোড়া কত নিছে। দুই জোড়া নিছে 4.5, ওরটা নিছে 2500, আমারটা নিছে 2000। তারপর ছোট বোনের জন্য একটা চুল স্টিচ করার মেশিন নিলাম আর মেডিসিন নিলাম। এগুলো সব আপনাদেরকে দেখাবো বাসায় গিয়া।
A few moments later.
এই যে মেশিনটাই আনলাম, এটা হলো ম্যাক্স কোম্পানি, মেশিনটা অনেক ভালো। আর এটা হলো চুল শুকানির। আর এই যে সাদা মেডিসিনটা দেখতেছেন, চুলটা ভালো করে ধুইয়া তারপর এটা দিতে হবে চুলের উপর দিয়া, তারপর চুলটা স্টিচ করতে হবে। আর এই বোতলটা হলো চুলটা স্টিচ করার পরে চুলে হালকা করে হাত দিয়ে ডলা দিয়ে দিতে হবে, তাহলে চুলের কোনো প্রবলেম হবে না, চুল পড়বেও না।
দুইটা মেডিসিনই লাগবে আপনার। আর এই ফাউন্ডেশনটা আমার বউর জন্য নিছি 900 টাকা, এটা অরিজিনাল ফাউন্ডেশন। আর আমার জন্য এই ব্রেসলেটটা নিলাম, আগেরটা ছিল লোয়ার আর এটা এসএস, এটা নিছে 1100 টাকা।
আর আমি দামগুলা বলছি কেন, যেন আপনারাও যেন এই দামে কিনতে পারেন বা একটু কম দামেও কিনতে পারেন, তার জন্যই আমি সব কিছুর দাম আপনাদেরকে বলছি এই ভিডিওতে।
তো আপনারা সবাই দেখছেন, এতক্ষণ আমি কেনাকাটা করছি, নিউ মার্কেট গেছি, আমার সকল টাকা শেষ। প্রায় 15-16 হাজার টাকার মার্কেট করলাম আজকে। এই আর সবাই ভিডিওটা দেখবেন, ফুল দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন যে কেমন হয়েছে আমার ব্লগটা। আর নিউ মার্কেট গেছিলাম, ওদিকের অবস্থা আজকে ভালো না তেমন একটা। আমরা গাড়িতে গেছি সিএনজি দিয়া, শর্টকাট রাস্তা দিয়ে, তার জন্য আমাদের কোনো প্রবলেম হয় নাই। ওকে গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।